আমরা যেহেতু এমন পরিস্থিতি এসেছি এটা ল অ্যান্ড অর্ডার একটা শান্তি শৃঙ্খলা বজায় একটা মস্ত বড় হয়ে গেল এটাতে আমরা কে কি পরিমাণ অগ্রসর হলাম কি করণীয় আমাদের এটা একটা এক নম্বর বিভেদ চলেছে আমাদের ল অর্ডার এটা যাতে আমরা বিফল না হই কারণ এটাতেই আমাদের সমস্ত অর্জন সফলভাবে অর্জন হতে পারে অথবা বিফলতায় পর্যবেসিত হতে পারে সেটা কী কোয়ার্ডিনেশন নিয়ে এই সম্মেলনে আলোচনা হোক ফিরে যাওয়ার পরে যেন এটা আর বোঝাবুঝির মধ্যে কোনো গলদ না থাকে আমরা সেখানে কী কী বিষয় অন্তর্ভুক্ত সেগুলো তোমাদের খুব ভালো করে জানা আছে পুলিশ প্রশাসনের কাজ কি সিভিল প্রশাসনের কাজ কি কোঅর্ডিনেশনের কাজ কি কিন্তু এই যদি বলি ওর কারণে আমারটা হয় না এটা বলে তো আমরা পারব না যেহেতু জেলার দায়িত্ব সামগ্রিকভাবে একজনের উপরে তার সঙ্গে কোয়র্ডিনেশন করেই করতে হয় সব কিছু কাছে সেই কি কী সমস্যা নাকি পৃথক পৃথকভাবে হবে সেগুলো এগুলো পরিষ্কার করে নেওয়া যাতে কাজ করতে গিয়ে আমরা অনিশ্চয়তার মধ্যে পড়ে না যায় তো সেখানে আমাদের শৃঙ্খলা ভঙ্গ হলে কি করতে হবে উপর থেকে নিচে পর্যন্ত চেইন অফ কমান্ড কিভাবে যাবে এই নয় যে এটা আমার কাজ ছিল না কাজে আমি আর মনোযোগ দিই নাই এটা তো বললে হবে না আমরা তো সবাই মিলে সরকার যেটার থেকে আমাদের উদ্ধার করতেই হবে সেখানে নারী শিশুদের রক্ষা একটা বিশেষ দায়িত্ব সংখ্যালঘুদের রক্ষা মস্ত দায়িত্ব কারণ এটার উপরে সারা দুনিয়া নজর রাখে আমাদের উপরে আমরা সংখ্যালঘুকে কীভাবে তাদের সঙ্গে ব্যবহার করছি একটা ছোট্ট ঘটনা সারা দুনিয়া বিশাল হয়ে যায় আমি সেই ভয়ের জন্য তাকে শান্তি শৃঙ্খলার কথা বলছি এটা আমাদের দায়িত্ব সরকারের দায়িত্ব হলো সকল নাগরিকের সুরক্ষা বিধান করা আমি সংখ্যালঘু সম্প্রদায় তাদেরকেও বলেছি আপনারা সংখ্যালঘু হিসেবে আমাদের কাছে দাবি করেন না নাগরিক হিসেবে দাবি করেন তার নাগরিক হিসেবে আপনার এই অধিকার দিয়েছে অধিকার আপনি পেতে হবে সেটা আপনার দাবি পাওনা না যে আমাদের দায়িত্ব হল এই যে টিম সরকারের যে টিম এটা নিশ্চয়তা দেওয়া যে সকল নাগরিককে আমরা সুরক্ষা দেব কে কোন ধর্মে